আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমের গাছ, এগুলো হচ্ছে চ্যাংমাই আমের গাছ। এক একটা আম আপনার 1 কেজি করে হবে, 1 কেজিরও বেশি হতে পারে এবং 1 কেজিরও কম হতে পারে। এটা অরিজিনাল চ্যাংমাই আমের গাছ। এক গাছে নিম্ন হলেও আপনার অনেক আম ধরে আছে, 10, 15, 20 কেজি প্রতিটা গাছে। কিন্তু এই আম সহ গাছগুলো আপনারা নিতে পারবেন। অনেক কিন্তু ফল সহ আপনারা গাছগুলো নিতে পারবেন গাছ থেকে। এবং দর্শক, এই চারাগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পাঠানো
মাটিতে পড়ে গেছে আম নাকি?
মাটির সাথে লাগিয়ে গেছে।
হয় আমাদের। এবং যারা বাগান করতে চান 10 পিস বা 5 পিস অর্ডার করবেন, আমরা চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
এই গাছ নিম্নে হলো 15 কেজি আম হবে চিয়াংমাই।
সারা বাংলাদেশে আমরা পাঠানো হয় আমাদের।
মাটির সাথে লাগিয়ে গেছে।
এবং সরাসরি আমাদের এখানে ভিডিও
আর এটাও তো
দেখছেন আম, মাথায় নষ্ট আম ধরে আছে।
কলের মাধ্যমে আপনারা গাছগুলো চয়েস করবেন, সাথে সাথে আমাদের উঠানে উঠে দেওয়া হবে। এখানে আমাদের অনেক চারা স্টকে আছে, আপনারা দেরি না করে এই সময়ে আপনারা চারাগুলো রোপণ করুন।
আমার এর থেকে নিয়ে যাবেন ইনকে আম সহ গাছগুলো। আমরা করলে করিয়ে করে আমরা গাছগুলো দিই সারা বাংলাদেশে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবে।
আমাদের এখানে শুধু চ্যাংমাই গাছই না,
দেখছেন আম, কত আম,
অন্য অন্য জাতের আছে, কিন্তু এই জমিতে শুধু চ্যাংমাই লাগানো আছে এই পুরো জমিতেই।
এগুলো 10 ইঞ্চি টবত আছে। মাথা নষ্ট হয়ে আছে, আমগুলো পড়ে যাচ্ছে।
এবং ছোট যারা ছাদ বাগানের জন্য ছোট গাছ খুঁজতেছে, ছোট গাছও আছে আমাদের, ছোট গাছও দেওয়া যাবে।
বাপরে বাপ,
আমের কিন্তু কালার এখনো পুরোপুরি আসেনি, কিন্তু কালারটা আসতেছে চ্যাংমাইয়ের।
এরা গাছের আম আবার বেশি আম ধরাতে বড় হয়নি বেশি, এটা বড়।
আমের যে ভেতরে কিছুই হয়নি এখনো, অনেক দেরি হবে। মাঝে মাঝে কিন্তু আমাদের চায়না 3 লিচুর গাছগুলো ফাঁকা করে বসানো হচ্ছে, আপনারা লিচুর গাছও নিতে পারবেন।
আর এটা তোমার ইয়ে ভাঙ্গে পড়বে।
স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
মেলা করে। আর এটা কাবিলা দেখে।
আর এটা কম একটা পলিউশন দেখি বাধা বান্ধিছে, পলিউশন খুলে দাও তোমার, পলিউশন খুলমা।
চাক, এটা কিন্তু আপনার চাকাপাত, যেটা কিং অফ চাকাপাত বলা হয়। কালারটা কিন্তু অনেক সুন্দর, আমও কিন্তু অনেক।